হ্যালো বন্ধুরা, আমি রিয়া। আজকে আমি তোমাদেরকে বলবো আমার এক বান্ধবী গল্প। আমার বান্ধবী রুহি তার জ্যাঠতুতো ভাইয়ের সাথে কি করেছিল। তো চলো শুরু করি। দিনটি ছিল বর্ষার, আকাশ থেকে টিপটিপ বৃষ্টি পড়ছিল, আর সেই বৃষ্টির সঙ্গে যেন মিশে যাচ্ছিল রুহির মনের একাকিত্ব। রুহি বর্ষাকে খুব ভালোবাসে, বৃষ্টির ধারা তাকে বরাবরই আনন্দ দেয়, কিন্তু আজ যেন সেই বর্ষার স্নিগ্ধতা তাকে শান্তি দিচ্ছিল না। মনে হচ্ছিল যেন কিছু একটা অসম্পূর্ণ রয়ে গেছে। রুহি বারবার মনে করছিল, কতদিন হলো আমি এই একাকিত্বের মধ্যে ডুবে আছি, আর কতদিন এমন চলবে। একসময় বৃষ্টিতে ভেজা আমার খুব প্রিয় ছিল, কিন্তু আজ মনে হচ্ছে সেই আনন্দটা হারিয়ে ফেলেছি। ঠিক এমন সময় তার দরজায় টোকা পড়ে। রুহি ভেবে নেয় হয়তো দুধওয়ালা এসেছে। দরজা খুলে দেখে সত্যিই দুধওয়ালাই এসেছে, কিন্তু তার শরীর ভিজে গেছে। রুহি বলে, তুমি এত ভিজে গেছ, ভেতরে এসে একটু বসো, নাহলে ঠান্ডা লেগে যাবে। দুধওয়ালা একটু হেসে বলে, ম্যাডাম, আমার আরও অন্য জায়গায় দুধ দিয়ে যেতে হবে, আমি একটু দেরি করায় সবাই রেগে আছেন, কাজ করতেই হবে, নাহলে দিন চলবে কিভাবে। এই কথা বলে দুধওয়ালা চলে যায়। রুহি আবার একা হয়ে পড়ে। তার মনের মধ্যে নানা প্রশ্ন ঘুরপাক খেতে থাকে। আমার জীবনটা এমন কেন হলো? বর্ষা তো আমাদের একসঙ্গে কাটানোর সময়, কিন্তু আমি একা কেন? তার মনের সন্দেহ বাড়ছিল, কারণ রুহি জানত তার স্বামী অন্য কারো সঙ্গে সম্পর্ক রাখে। এই সত্যিটা জানার পরেও রুহি কিছু বলতে পারেনি। এমন সময় তার মোবাইল বেজে ওঠে। রুহি ভাবে হয়তো তার স্বামীর ফোন এসেছে, কিন্তু ফোনটি ছিল অন্য কারো। হতাশ রুহি নিজেকে আরও একা মনে করে। কিছুক্ষণ পর আবার দরজায় টোকা পড়ে। এবার রুহি বিরক্ত হয়ে বলে, এবার আবার কে? দরজা খুলে দেখে তার জ্যাঠতুতো ভাই দাঁড়িয়ে আছে। রুহি একটু বিরক্তি প্রকাশ করে বলে, আপনি তো ভিজে গেছেন, বসুন, আমি চা বানিয়ে নিয়ে আসছি। চা বানানোর সময় রুহির চোখ থেকে জল পড়তে থাকে। সে তার যন্ত্রণাকে চাপা দিয়ে রাখার চেষ্টা করছিল, কিন্তু সেটা সম্ভব হচ্ছিল না। চা নিয়ে আসার পর তার জ্যাঠতুতো ভাই তাকে বলে, রুহি, তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি খুব কষ্টে আছো। যদি কিছু বলতে ইচ্ছে করে তাহলে আমাকে বলো, আমি তোমার কথাগুলো শুনব। রুহি ধীরে ধীরে বলে, আমার স্বামী অন্য কারোর সঙ্গে সম্পর্ক রাখে, এটা জেনে আমার খুব কষ্ট হয়, কিন্তু আমি কি করব? আমি তার জীবনে এমন গুরুত্বহীন কেন? তার জ্যাঠতুতো ভাই তার নিজের কষ্টের কথা শোনায়। সে বলে, আমার স্ত্রীও আমাকে ছেড়ে চলে গেছে, সে তার সন্তানদের নিয়ে আলাদা থাকে। মাঝে মাঝে আমারও মনে হয়, কেন আমার জীবন এমন হলো, আমরা দুজনেই যেন একই পরিস্থিতির মধ্যে আছি। দুজনেই নিজেদের জীবনের দুঃখ নিয়ে ভাবতে থাকে। রুহি মনে মনে ভাবে, যদি এমন একজন মানুষ আমার জীবনে আসত যে আমাকে সত্যিই বোঝে, তাহলে জীবনটা অন্যরকম হতে পারত। অন্যদিকে তার জ্যাঠতুতো ভাইও মনে মনে ভাবে, রুহি এত ভালো মেয়ে, যদি ওর মতো একজন আমার জীবনে থাকত তাহলে জীবনটা অনেক সুন্দর হতে পারত।
তবে কেউই মুখ ফুটে কিছু বলতে পারে না, তাদের জীবনের যন্ত্রণা তারা নিজেদের মধ্যে চেপে রাখে। কিছুক্ষণ পর রুহি তার মনের কথা বলে দিল। এটা শুনে তার জ্যাঠতো ভাই ও খুব খুশি হল। তারপর তারা রুমের ভিতরে চলে গেল। রুমের ভিতরে তারা কিছুক্ষণ সময় কাটালো, তারপর তার জ্যাঠতো ভাই বেরিয়ে চলে গেল। আর রুহির ও মনের ইচ্ছে পূরণ হল। যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আর সবার আগে ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটি অল করে দিন।